আসসালামু আলাইকুম গাইস, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে আবেদন করেছো, তোমরা সকলেই জানো যে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে মাঠ কার্যক্রম অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো তোমরা অনেকেই আমার কাছে জানতে চাচ্ছ যে MODC সৈনিকের মাঠে সারাদিন কী কী করানো হয়। তো তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে প্রথমবার আবেদন করেছো, তোমাদের অনেকেরই কিন্তু মাঠ সম্পর্কে কোনো ধারণা নেই। তো আজকের এই ভিডিওতে মূলত গতকালকে যেভাবে মাঠ হয়েছে, যা যা করানো হয়েছে সেই আঙ্গিকে কিন্তু তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের মাঠ কার্যক্রমটা কোন জায়গায় হবে সেটা কিন্তু তোমরা সকলেই জানো যে ঢাকার গাজীপুর রাজেন্দ্রপুর সেনানিবাসে। তো সকল জেলার মাঠ কিন্তু একই জায়গায় হবে। তো তোমাদের মাঠ কার্যক্রমটা যেহেতু সকাল আটটা থেকে শুরু হবে, তোমাদেরকে সাড়ে সাতটার ভিতর সেখানে পৌঁছে যেতে হবে, কারণ লেট হয়ে গেলে কিন্তু তোমাদের পরে ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকতে দেবে না। সো অবশ্যই যত সম্ভব হাতে সময় নিয়ে যাবে। তো তারপরে তোমাদের যা যা করানো হচ্ছে, যে তোমাদের রোল নাম্বার অনুযায়ী সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়ানো হচ্ছে। তো তারপরে তোমাদের ফোনটা চেক করা হচ্ছে, তোমাদের এস এম এস আসছে কিনা এবং তোমাদের অ্যাডমিট কার্ডটা চেক করা হচ্ছে। তো এগুলো হয়ে যাওয়ার পরে তোমাদের ক্যান্টনমেন্টের ভিতরে প্রবেশ করতে দেবে এবং তারপরে তোমাদের কাছ থেকে তারা কিছু টাকা নিবে এবং তোমাদের সকালের নাস্তা দিবে, দুপুরের নাস্তা দিবে এবং রাতের নাস্তা দিবে ওই একই টাকার ভিতরে। তো মাঠে যাওয়ার পরপরই তোমাদেরকে সিরিয়াল অনুযায়ী দাঁড়িয়ে দেবে, তারপরে এক একে তোমাদের ওজন, উচ্চতা, বুকের মাপ এগুলো মাপে। তো এবার গতকালকে যারা যারা মাঠ করেছো বা যেভাবে মাঠ হয়েছে সেই সম্পর্কে যদি একটু ধারণা দিই, তাহলে তোমাদের যাদের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চির উপরে রয়েছে তারাই কিন্তু এখানে টিকার সম্ভাবনা বেশি। আর যাদের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চির কম রয়েছে তাদের কিন্তু আসলে নেওয়া হচ্ছে না বা বাদ দিয়ে দেওয়া হচ্ছে। তো ওজন, উচ্চতা এই বিষয়টা নিয়ে একটু সমস্যা রয়েছে সকলের। তো এই বিষয়ে কিন্তু তারা একটু চাপাচাপ দিচ্ছে, কারণ যেহেতু এবার প্রার্থীগণ বেশি এবং প্রার্থীর সংখ্যা নেবে কম, সেহেতু মানে পাঁচ ফুট আট ইঞ্চির উপরে যেগুলো রয়েছে শুধুমাত্র সেইগুলো তারা বাছাই করে নিচ্ছে, এর নিচে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বাদ দিয়ে দিচ্ছে। তো বুঝতেই পারতেছো যে মাঠে কীরকম চাপাচাপ চলছে। তো যাই হোক, তোমাদের প্রাথমিক মেডিকেল মাপা হয়ে যাবে। তো প্রাথমিক মেডিকেল তোমাদের ওজন, উচ্চতা, বুকের মাপ এগুলো দেখবে। তারপরে তোমার শরীরে বিভিন্ন বাহ্যিক যে অংশগুলো রয়েছে এগুলো দেখবে, তোমার শরীরে কোনো বড় কাটার দাগ আছে কিনা, ট্যাটু আছে কিনা, হাত পা ভাঙ্গা আছে কিনা, তারপরে মাথা চুল পাকা আছে কিনা, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো দেখবে। তো প্রাথমিক মেডিকেলে যারা টিকে যাবেন তাদেরকে এক পাশে রাখা হবে এবং যারা বাদ যাবেন তাদেরকে একটা রুমের ভিতরে পাঠানো হবে। তো প্রাথমিক মেডিকেলে যারা টিকে যাবেন তাদেরকে পরবর্তীতে দ্বিতীয় মেডিকেল করানো হবে। তো দ্বিতীয় মেডিকেলে দেখাবে আপনার হাতের তালু কতটুকু ঘামছে বা ঘামছে না, তারপরে আপনার দুই হাঁটুর মাঝখানে কত ইঞ্চি ফাঁকা রয়েছে, মূলত এই সকল বিষয় দেখবে।
তো দ্বিতীয় মেডিকেলেও যারা বাদ যাবেন তাদেরকে একটা রুমের ভিতর রাখা হবে এবং যারা টিকে যাবেন তাদেরকে এক পাশে রাখা হবে। তো দ্বিতীয় মেডিকেলে যারা টিকে যাবেন তারপরে যা যা করানো হবে সেগুলো হচ্ছে তোমার দুপুরের নাস্তা দেবে। তো দুপুরের নাস্তা খাওয়ার পরে হালকা একটু বিশ্রাম নেবে। তো তারপরে তোমার লিখিত পরীক্ষা শুরু হয়ে যাবে। তো লিখিত পরীক্ষায় হয়ে যাওয়ার পরে তোমাদের হবে মূলত ভাইবা পরীক্ষা। তো ভাইবা পরীক্ষায় এই দুইটা পরীক্ষা যদি উত্তীর্ণ হয়ে যাও তারপর তোমার যেটা করানো হবে সেটা হচ্ছে তোমার চূড়ান্ত মেডিকেল টেস্ট। তো চূড়ান্ত মেডিকেল টেস্টে কিন্তু বেশিরভাগ সব বাদ চলে যাবে। অর্থাৎ যদি দেখা যাচ্ছে যে পাঁচশো জনের ভিতরে পঞ্চাশ জন সিলেক্ট হয় তাহলে চূড়ান্ত মেডিকেলে যে মাত্র চার থেকে পাঁচজন থাকবে তারা। তাহলে তোমরা বুঝতেই পারতেছো যে মাঠে কতটুকু কড়াকড় হবে, তোমাদের উচ্চতা ওজন কত হলে তোমরা সেখানে টিকতে পারবে বা সেখান থেকে বাদ পড়বে। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো প্রিয় দর্শক বিন্দুরা, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.